দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, সারা জীবনে অনেক কিছু দেখছেন, আজকে একটা নতুন একটা গাছ দেখাবো যেটা আপনি দেখছেন কিনা অসম্ভব। এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা হলো আহ বাংলার প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আছে, কিন্তু এই গাছ এই কালার নাই। গাছ আছে, এটা হলো বাঁশ গাছ না ভাই? বাঁশ। তার বাঁশটা এই ভাই ভাইয়ের নার্সারিতে পাওয়া গেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই বাঁশটার মানে জাতটা কি?
এটা সাদা বাঁশ বলা হয়।
সাদা বাঁশ। এটা কি এই এই মানে এই সাইজে থাকবো নাকি আমাদের গ্রামের অঞ্চলের মধ্যে বড় হইবে?
আচ্ছা আচ্ছা,
এই সাইজে থাকবে না। এটা দাম চাচ্ছেন কত?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দাম চাচ্ছেন। এই পুখি মুখি কি আমাদের বাসের মধ্যে বাহির হয়? বারো হাজার টাকা বেশি লস হয়ে যাবো না, সেটা আবার প্রোটেকশন দিবে, বড় আরো বাড়িব না,
হুম, একজনে কিনে নিলে তার একজনে পাইব।
আরেকজনে পাইবো না। বারো হাজার টাকা চাচ্ছে সাদা বাঁশ। আর এই যে দেখেন একদম বাঁশের মতোই, কিন্তু পাতার রং কিন্তু সাদা। বারো হাজার টাকা চাচ্ছে। আর এখানে শুধু বাঁশ না, এই নার্সারিতে আপনি অনেক পদের কিছু অনেক কিছু পাবেন। এই বাঁশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। জীবনে অনেক পদের বাঁশ দেখছেন, কিন্তু সাদা বাঁশ দেখেন, দেখে নেন আজকে। আর যদি সাদা বাঁশ যদি আপনি নিয়ে যদি প্রজন্ম বাড়াতে চান তাহলে এই টপ সহ বারো হাজার টাকা দিয়ে দিবে না। আর এখানে কিন্তু শুধু এই বাঁশ না, অনেক প্রকারের ফল, শুধু ফলই দেখা যাচ্ছে। ভাই এগুলার এই যে এত সুন্দর সুন্দর থাই আম, এগুলো চারা কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা পিস বাইরে বিক্রি করতেছে। এখানে শুধু আম না, অনেক প্রজাতির অনেক কিছু আছে। এইটা ওইটা গুলাম না ভাই? এটা ওই যে আমরা অনেক ভিডিও ছাড়ছি যে গুলাম দেখতে, সেই আমের চারা এখান থেকে নিতে পারবেন। আর যদি আম সহ নেন তাহলে কিন্তু আপনার টাকা গুনতে হবে বেশি, কারণ পাঁচ হাজার, ছয় হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আম সহ গাছ আমরা দেখেছি যে পাওয়া গেছে এই জায়গায়। আর এই যে এটা হলো অনেক ভিয়েতনামি নারকেল। তো নারকেল ভাই, নারকেল সহ কি কোনো গাছ মাছ উঠছে এইবার? নারকেল সহ উঠে নেয় না? আর এটা ওই যে গাছের গোড়াতে যে নারকেল হয় ওইটা নাকি? এটা এটা একটু বয়স হইতে হবে আর কি। এই যে এটার ছবি হলো এই যেটা। আচ্ছা, এই নার্সারির নামটা হলো বেলি গার্ডেন। বেলি গার্ডেন আরেকটা গাছ ভাই, এই গাছটার নাম কি ভাই? এই যে এটা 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 তো প্রথম দেখলাম, ভেনি, মানে ভেনির মতো দেখা।
বেনে বেনে বেনে
এই এটার দাম চাচ্ছে কত ভেনি?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওই মেয়েদের বেনির মতো তো ছড়া বাড়ায়, এর জন্য নাম দেওয়া হয়েছে বেনি। মোটামুটি ভাবে কিন্তু বৃক্ষ মেলার ভিতরে কিন্তু মানে বৃষ্টির দিনে বোধ হয় দর্শক কম আসে না, বৃষ্টির দিনে দর্শক কম আসে। শুধু এখানে এটা না, এই যে নতুন দেখেন বারো মাসে বোধ আম আসে এটা মনে হয়, সব বারো মাসই, কারণ এক সিজন খাইছে আবার আরেক সিজনে চলে আসছে আম, আবার এটা খাবে আবার বোল আসবে, মানে এর জন্য আমাদের দেশে বারো মাসই ফল পাওয়া যায়, ঠিক না? অনেক নার্সারিটা বড় বেলি গার্ডেন, বেলি গার্ডেনের নার্সারিতে এই যে যে গাছটা দেখালাম আমরা, সেটা কিন্তু পাওয়া গেছে যে বাঁশ গাছ, মাত্র বারো হাজার টাকা। আরো আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমলকি, এগুলো কত ভাই? চার পাঁচ না আমলকি? ও, যেটা আমার টার্গেট, কারণ আমরা কন্টেন্ট তৈরি করতে করতে গাছের দাম আসলে জানাজানি হয়ে গেছে। চার পাঁচ, এই যে আমলকি, এটা আপনি তিন চারের ভিতরে, আমলকি না আমরা তিন চারের ভিতরে ক্রয় করতে পারবেন। বৃক্ষমেলা আসবেন, আসলে এই দেখেন দৃশ্যগুলো দেখেন, মানে আম দেখছেন, এই যে এই আমের চারাই কিন্তু আমরা ওখানে দেখাইছি যে আপনি ওখানে তিনশো টাকাতে কিনতে পারবেন, কিন্তু এগুলো যদি নিতে চান তাহলে তিনশো টাকা এগুলো তো দিবে না, এগুলো নিতে হলে পাঁচ ছয় এরকম গুনতে হবে। আমগুলা দেখেন, সাইজগুলো দেখেন কত সুন্দর, চোখ জুড়ায় যাবে। কিন্তু আমের নামও কিন্তু মোটামুটি ভাবে শিখা হয়ে গেছে। এটা হলো যে ব্যানানা বোধ হয়, ব্যানানা আছে, থাই আম আছে। আম যারা মানে চাষ করে তারাই কইতে পারবে যে আমের জগতের ভিতরে কি আছে। আবার এখানে দেখেন এই যে আতা ফল চলে আসছে, কামরাঙ্গা আতা ফল, এটাও আপনি তিন চার হাজার টাকার ভিতরে নিতে পারবেন আতা ফলটা। এই দেখেন এই যে আতা ফল, দেখছেন কত সুন্দর আতা ফল। আর এই যে এখানে একটা ফল আছে, এটা হলো রবি লঙ্গান, এটাও কিন্তু খেতে খুব স্বাদ। দেখেন গাছে, গাছের থেকে ফল বেশি। আর ওই যে কদবেল দেখেন, একটা গাছে কতগুলো কদবেল আসছে। তো দর্শক, আমি ঘুরে ঘুরে যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আম দেখালাম, বিভিন্ন প্রকারের ফল দেখালাম, যে যে জিনিসটা নিয়ে আমরা এই যে আমলকি দেখেন, যাওয়ার আগে একটা আমলকি দেখাই দিই আপনাদেরকে। দেখেন কি পরিমাণ আমলকি আসছে, ফাইটা যাচ্ছে রসের ঠেলায়। তো যে জিনিসটা দেখানোর চেষ্টা করেছি সেটা হলো যে বাঁশ গাছ, মানে কত রঙের বাঁশ আমরা দেখেছি, যে সাদা বাঁশ আমার লাইফে আমি প্রথম দেখলাম। তার ওই যে গাছটা দেখালাম ওটা হলো আপনাদেরকে ভেনি গাছ, ভেনি গাছ বলা হয়, মানে মেয়েদের চুল যেমন বেনি, সেই বেনির মতো। এটাও কিন্তু আপনি আট হাজার টাকা দাম চাইছে, আপনারা শুনলেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী এই বৃক্ষ মেলার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।